Here in India, in Bangladesh, currently ongoing in Syria.
আবারও সংখ্যালঘু ইস্যুতে আলোচনায় বাংলাদেশ। সাম্প্রদায়িক ইস্যু নিয়ে এবার নিজেদের উদ্বেগের কথা জানালেন খোদ মার্কিন গোয়েন্দা প্রধান। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন যুক্তরাষ্ট্রের উদ্বেগের একটি মূল জায়গা জুড়ে উল্লেখ করেছেন দেশটির গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। বিশ্বের বিভিন্ন দেশে গোয়েন্দা প্রধানদের একটি সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লি সফররত তুলসী গ্যাবার্ড এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন।
The Islamists' campaign of terror against Hindus, other religious minorities, secularists, atheists, and others in Bangladesh is not unique.
এমন মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এক বিবৃতিতে বলা হয়েছে, গ্যাবার্ডের বক্তব্য বিভ্রান্তিকর এবং দেশের সুনাম ক্ষুণ্ণ করতে পারে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং কথিত ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যম যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই প্রতিবাদের চিঠিটি শেয়ার করেছে ঢাকাস্থ ফরাসি দূতাবাস। ফরাসি দূতাবাসের ফেসবুক পেজে গিয়ে দেখা যায়, মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 8টা 56 মিনিটে বিবৃতিটি শেয়ার করা হয়েছে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি দূতাবাসের পক্ষ থেকে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একে গুরুতর মন্তব্য বলে অভিহিত করেছেন এবং জানিয়েছেন সরকার বিষয়টি কূটনৈতিক পর্যায়ে দেখছে। এদিকে বাংলাদেশ সরকার স্পষ্ট করেছে, দেশের সব ধর্মের মানুষ সমান অধিকার ভোগ করে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। আলোচনায় আসা তুলসী গ্যাবার্ড একসময় ছিলেন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্য। রাজনীতি করেছেন ডেমোক্রেটিক পার্টির হয়ে, পরে রিপাবলিকান পার্টিতে যোগ দেন তিনি। রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার পর তুলসীকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে মনোনীত করেন। সাম্প্রদায়িক ইস্যুতে কিছুটা উত্তপ্ত বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক। দেশের নতুন রাজনৈতিক পট পরিবর্তনে এই ইস্যুতে দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ কোন পথে যাবে তা হয়তো সময় বলে দেবে। HelloBangla news desk.